কি ধরছে এটা? হ্যাঁ খাবে, এটা পাকে নাই।
আগেই হা হয়ে গেছে মুখ এগুলো দেখে বলেন মাশাল্লাহ। এই কিন্তু অনলাইনে অনেকের অনেকের ভিডিও দেখি যে একবার আঙ্গুর পাইকে গেছে, আর আমাকেগুলা কেবল আইতেছে।
এইটা জুপা কিন্তু অনেক বড় হইছে। এই যে এই যে এটি বড় হইছে, এই যে অল্প
কিন্তু এগুলা তো তাহলে এখন আটকানোর ব্যবস্থা করতে হবে কিছু দিয়ে।
তো আমাকে একটু টেস্ট কর।
একটু টেস্ট করতে দাও আমাদের।
হ্যাঁ, এগুলো টেস্ট করার সময় হয় নাই। ওই যে এটাতে ফুল আসছে, তার মানে এটা টিকে গেল।
দাও
হ্যাঁ, এটাতে এই যে উপরে আসছে। এ ayat রে, দেখো তামসা। এই একটা আঙুর তো পয়সাও গেছে।
এটা আমাকে একটু দেখায়।
এগুলো খাওয়ার সময় হয় নাই, কাঁচা কাঁচা খাওয়া যাবে না, তোমার হাতে নোংরা। এটা তাহলে কোন গাছ? এটা কোনটা?
এই যে ওটা ওই গাছ, হ্যাঁ এই গাছে তো দেখি না একটা,
এটা কোনটার ডাল? এটা তাই না? হ্যাঁ, এটা কি সেকা দিল? এই গাছ আমাদের সেকা দিয়েছে? কেন সেকা দিলা?
তাও বলতে পারি না।
এখনো সময় আছে, সময় শেষ হয় নাই কিন্তু।
ওই যেটার মধ্যে ফুলও আইছে, ওই দেখো এই যে নেওয়া আইছে, তুমি দেখছো?
হ্যাঁ কো ও এই যে, হ্যাঁ আচ্ছা, লুকায় থাক, নাহলে পাখিরা শেষ করে দেবো।
এই যে এ ইন্ডিয়ান বিনাশ হয়ে গেছে। হে ওই যে
ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কোনো প্রকার যত্ন ছাড়া, ঠিক আছে, কোনো প্রকার যত্ন ছাড়া, যত্ন করি নাই একটা কারণে। এই যে এখানে পুকুর করছি, ভাবছিলাম যে এই পুকুর আর ওইদিকে সরবো, তখন উঠায় নিতে হবে।
দেখছো না তামসা? এই যে এই যে এইগুলা এলো।
দেখেন এই যে গাছের গোড়ায় লজ্জাপতি গাছ দিয়ে ভরে গেছে। হ্যাঁ আসছে অনেক শম্পা আসছে।
হ্যাঁ
এগুলা টিকিয়ে রাখাটা হলো চ্যালেঞ্জ।
এ দেখো এটা আধা মরা তাও আইছে চার পাঁচটা,
কো
সবটিতেই আছে।
সবটিতে আছে না? আচ্ছা ঠিক আছে। তো এগুলোর বাইরেও আমাদের বেশ কিছু
এই যে দাদা দাদা ওই যে ভিতরে,
আঙুর গাছ আছে। এই দেখো, এই যে এই যে দেখছো,
এটা তো ওই ধার একটা আছে ভিতরে।
ও এই যে একটা সুপা, এই যে এনার আছে, এটা আবার দেখান যাবো না আয়াত্রে। এই যে নিচে
এটা দেখাইলেই সাথে সাথে শেষ। চেয়ার নিয়ে আসতে।
আঙ্গুর পারবো না, হয়েছে কাম, মাথা বোঝায় বুদ্ধি। না না পাকে নাই, আঙ্গুর পাকে নাই, আরো আসে, আরো এদিকে আসো দেখি আরো আঙ্গুর আছে। আর সবচেয়ে স্পেশাল জাত হচ্ছে আমাদের এই সাইডে এইটা, এটা একটা দেশি জাতের আঙুর।
এই যে এটা,
হ্যাঁ, গত বছর এই পরিমাণ আঙুর ধরছিল, এই যে বড় হয়েছে অলরেডি।
এটা ফুল আসে নাই।
এই যে এখানে একটা জোপা,
হ্যাঁ
কিন্তু আমাদের উচিত ছিল এটার এই মানে একটু যত্ন নেওয়া।
ওই যে আইছে তো অনেক আইছে, এখন পর্যন্ত পাতার জন্য বোঝা জানতেছে না।
প্রতি গিটে গিটে এসে, এখন তো পাতার জন্য বোঝা যাইতেছে না, ঠিক আছে। কি করলো ই তাও ভালো আছে, এটার উঁচা বাইন্দা দেওয়া লাগবো।
ছিঁড়ে হেলাইছে। ভালো মানুষের ভালো তা দেখাই না।
এই সরো, তোমারে
এই যে ফুল আইছে কিনা তো একটাও থইব না।
মেয়ের এদিকে আসতে তখন যাবো না।
খাওয়া শুরু হয়ে দিছে।
তো এদিকে আমি বেশ কিছু আঙ্গুরের চারা এনে রাখছিলাম অনেক আগে, তো চারাগুলো আজকে ট্রান্সফার করে দিব।
এ এটা কি মরে গেছে না?
এখনো মরে নাই, হালকা তাজা আছে দেখছি। তো এইখানকার যে চারা কোনোটাতেই আঙুর ধরে নাই, এগুলো খুব দামি চারা, কিন্তু এর মধ্যে কোনো দিন একটা দেখলাম না জানি আঙ্গুর, না কেউ খেয়ে ফেলাইছে। এই যে আছে,
ইয়ে হে, এটা মাটিতে থাকলে তো সেই হতো।
ঠিক আছে, এই যে মারিয়ে থাকলে তো হয়। এটা তো ওই ছোটো ছোটো টবে, এর মধ্যে একটা চারা মনে হয় একদম পুরাই এই যে মরে গেছে, এটার আর কোনো চিহ্ন নাই। এটা কি ছিল? Moon drop. ছাদে বানিয়ে দিব, প্লাস এই যে এইটার চার কোনা দিয়ে।
বাবা তোমার পিছন লেগেছে তারা এরকম
কোনটা? এটা মালটার চারা।
ওলাকে
না, এগুলা নেওয়া যাবে না, এগুলো হচ্ছে আজকে কেবল আনছি। তো এই চারাগুলো আমি আজকে আবার সেই গ্রিন স্টেশন থেকে আনছি, মাসুদ ভাইয়ের কাছ থেকে, টাঙ্গাইলের। তো এগুলা সব সম্ভবত ইম্পোর্টেড চারা, কিছু হয়তো ওনার লোকালি বানানো আছে। আর আগের যে আঙ্গুরের চারাগুলো দেখলেন ওগুলো আরও ছয় মাস আগে আনছিলাম। তো এগুলো আরও কয়েকদিন পরে লাগাইতে হবে, এগুলো রেস্টে আছে, আজকে কেবল আসছে।
চলো চলো এখানে দাও, উঠে যাবো।
অলরেডি আমি ছাদে নিয়ে আঙ্গুরের চারা রেখে আসছি। এই যে আঙ্গুর ধরছে যে গাছটা,
হুম,
এই জাংলায় লাগিয়ে দিই।
এটা আইনে দাও আমার।
ছাদ থেকে বিকালের সূর্যটা কিন্তু সুন্দর লাগতেছে, এই সাইডে ভিউটা অনেক সুন্দর।
বাবাকে বলো একটু হাত ওয়াশ করে দাও তো।
তুই হাতে মাটি পড়ছে?
হ্যাঁ
হ্যাঁ, ওই মাটি খুদ দেয় না,
তুমি কাজ করছো?
হ্যাঁ আমার হাতে
তোমাকে কাজ করতে কে বলছে? এত কাজ করতে হবে না।
একটু কাজ করছি।
ও ঠিক আছে।
আম্মু
সাগে এই যে এখান একটা ই নিয়ে এসো, ওই যে একটু রশি নিয়ে এসো।
নাই আম্মু আমাকে
তুমি এখানে কোথায়? এদিকে আসো, ayat এখানে আসো। তুমি এখানে লাগাও, এই যে তুমি এটা লাগাবা। হুম, এটা এই যে এখানে খুদো, উপরে ওঠো। হ্যাঁ, এখানে এখানে করো, এখানে। হুম, তো দুই খামে দুইটা দিয়ে দিলাম। পানি দেওয়ান লাগছাল না?
দিও না,
দেখি বাবা জানি মাটি আগলে না হয়ে যায়।
ভাঙে না।
আঙ্গুর আছে কিন্তু এটার মধ্যে, মানে এই অল্প মাটি, এখানে কোনো সারও নাই, কিচ্ছু নাই, নর্মাল মাটি, তাতে আঙ্গুর হয়েছে। মানে মাটিতে বোনা থাকলে ফলন আরো বেশি হইতো মনে হয়। এটা খালি আস্তে কি
একটু আস্তে করে টান দাও নিচ থেকে, ঠিক আছে? নাকি ঘুরাই দেবো?
নাকি ঘুরিয়ে দিই, এদিকে ঘুরিয়ে দাও। হ্যাঁ,
মাটি ওই যে ওই ওইদিকে না দিয়ে দিয়ে যাইবো মাটি।
উপর দিয়ে দেবো, পানি পেয়েছি। এটা এই যে রশি দিয়ে মানে এটা হাতে একটু ই করে দাও, যাতে এটা বায়ে বায়ে উঠে।
হয়ে গেছে।
বাবা
এদিকে দেখো শম্পা, লাল শাক আবার খাওয়ার জো প্রায় হয়ে গেছে। হ্যাঁ
আর দুই চার পাঁচ দিন তাই খাওয়া যাবো।
হ্যাঁ, দুই তিন দিন পর থেকে খাওয়া যাবো। তো বাকি বেডগুলো এখন বুনা দেওয়া লাগছিল। এই যে এখানে টমেটো চারা হয়েছে কত, সাথে কি টমেটো হইব এখন এত গরমে? হইতে পারে যদি উপরে ছায়ার ব্যবস্থা করা যায়।
ছায়া কি পানি পুনি দিলে হবো।
ওই যে টমেটো গাছ হয়েছে, দেখো কত ফুল ফুটছিল। এখানে একটা ব্লুবেরির চারা, এখানে ফুল আসছিল, আনফরচুনেটলি
সকালবেলা মানে দশটা দশটার দিকে আস,
বাবা
খরায় সব শেষ।
বাবা এটা এটা কিসে?
আর এই ফুলগুলো সকালবেলা অনেক সুন্দর লাগে।
বাবা এখানে
নয়টা দশটার দিকে আসলে না একবার
হুম
ফুল আসলো কেমন করে?
ফুইটা থাকে।
হুম আর এই যে এই বেডেও লাল শাক হয়েছে।
বাবা রাশি রাশি ফুল ফুটছে।
তো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আঙ্গুর খাওয়ার দাওয়াত রইল নাকি?
হুম, ওই যে একটা ডালিম হয়েছে এটা আবার।
তো এইখানে একটা জিনিস বলে রাখি, আমার আঙ্গুর গাছ লাগানোর প্ল্যান হইতেছে আরও সামনে পর্যন্ত, মানে এটারে পুরাটা একটা বাউন্ডারি আনবো। আমি পুরা বাড়ি হয়তো বাউন্ডারি করবো না, তা না করে এই বাড়ির সামনেই এখানে একটা ছোট গেট বানাবো, আর এই পুকুর সহ এই সোনের ঘরের অংশটুকু আলাদা একটা বাউন্ডারি করব। মানে আমি পুরোটা বাউন্ডারি করতে গেলে আসলে অনেক খরচ, আর জেলখানা জেলখানা মনে হবে। তার চেয়ে বাড়ির পার্টটা আলাদা করি আর ফসলের জমি হিসাবে আলাদা পার্ট থাক। তো সেটা যখন করব তখন ওই বেড়ার পাশ দিয়ে সব আঙুর গাছ থাকবে, এই হলো প্ল্যান।